लेकिन अगर एक वाक्य में मुझे कहना है तो मैं कहूंगा कि लोग सोचते थे कि हम पास पास है, लेकिन अब दुनिया को स्वीकार करना पड़ेगा हम पास पास भी हैं, साथ साथ भी है।
ভারত নিজেদের দাবি করে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হিসেবে। ভারত বাংলাদেশের প্রকৃত বন্ধু, এটা প্রচার করতে জোর গলায় প্রচেষ্টা চালায় বাংলাদেশের কিছু বিশেষ মহল। বাস্তবে বন্ধু হিসেবে ভারতের আচরণ কেমন?
পূর্ব ঘোষণা ছাড়াই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। দুপুরের পর থেকে দেশটি থেকে বাংলাদেশে পেঁয়াজ আসেনি।
ভারত কোনো আইনের ধার না ধরে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, শুকনো মৌসুমে পানি বন্ধ করে দেয়, অসময়ে পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসিয়ে দেয়, সীমান্তে গুলি করে পাখির মতো নিরীহ মানুষ হত্যা করে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে, রোহিঙ্গা ইস্যুতে মায়ানমারকে সমর্থন দেয়। আবার নেয়ার বেলায় দাদাবাবুদের সব চাই, ইলিশ চাই, বন্দর চাই, রাস্তা চাই, রেলপথ চাই, বাংলাদেশের বাজারে ভারতীয়দের চাকরি চাই, আকাশে স্কাই মার্শাল চাই, বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে মিলিটারি অপারেশন করতে চাই, সব শুধু চাই আর চাই। কিন্তু দেবার বেলায়
আমরা ডলার দিয়ে এলসি করেছি, পেঁয়াজ দেয় নাই। ভারত সরকার আমাদেরকে পেঁয়াজের জুস দিছে, জুস যেমন জুস দিছে যে মানুষকে ফ্রি দিলেও নেছে না।
বস্তা পচা পেঁয়াজ, অসময়ে বানের পানি কিংবা পৃথিবীর সবচেয়ে রক্তাক্ত সীমান্ত। যদিও এত কিছুর পরেও একদল নির্লজ্জ পাচাটা তাবেদার এই সম্পর্ককে রক্তের সম্পর্ক বা নারীর সম্পর্ক বলে উল্লেখ করে। বাস্তবতা হচ্ছে তারা আসলে মোটেও মিথ্যা বলেনি, এ সম্পর্ক রক্তেরই বটে।
আমাদের দুই দেশের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, এটা নারীর সম্পর্ক। আমাদের সম্পর্ক ভারতের সাথে যেটা ঐতিহাসিক, যেটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত।
বাংলাদেশ জন্মের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য ভারত বাংলাদেশকে নিজেদের করদরাজ্য বানানোর স্বপ্ন ছাড়েনি, বন্ধ করেনি বাংলাদেশের সব ব্যাপারে দাদাগিরি করা। মরহুম তাজউদ্দিন সাহেব ভারতের সাথে দাসত্বের সাত দফা গোপন চুক্তিতে স্বাক্ষর করেই মূর্ছা গিয়েছিলেন, তা আজ কজনই জানে। জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত ভারত তিলে তিলে এদেশের শিরায় উপশিরায় প্রবেশ করেছে, একে একে দখল করে নিয়েছে সেই মাথাগুলো যারা দেশ চালায়। যাদের দখল করে নিতে পারেনি তাদের কিনে নিয়েছে, যারা তাতেও বশ মানেনি তাদের হত্যা করেছে। ভারতের চাণক্য নীতির খুনি কসাই রয়ের এজেন্টরা আজ ছড়িয়ে ছিটিয়ে আছে স্বাধীন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে। এমনকি স্বাধীন দেশের নিরাপত্তা সংস্থাও জানে না তা সংখ্যায় কত এবং কোথায়।
কেন একটি মহল ভারতীয় গুপ্তচর সংস্থাকে এদেশে ছড়িয়ে পড়তে দিল? কেন থামিয়ে দেওয়া হয় সীমান্ত ইস্যু নিয়ে প্রশ্নকারীদের? কেন দেশ দেশের জনগণের স্বার্থের চেয়েও প্রাধান্য পায় ভারতীয় স্বার্থ? কেন ভারতের জুলুমের সমালোচনা করায় প্রাণ দিতে হয় আবরার ফাহাদদের? দেশের স্বাধীনতা, নিরাপত্তা, স্বার্থের সাথে জড়িত এই বিষয়গুলো আলোচনায় আসে না, আসতে দেওয়া হয় না। ইনশাআল্লাহ আমরা এমন কিছু বিষয় প্রকাশ করতে যাচ্ছি যা বিপুল অর্থ শক্তি খরচ করে ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছে। আমরা মুখোশ খুলে দিতে এসেছি চেতনার সবক দেয়া দেশের সাথে গাদ্দারি করা গ্যাংদের। শুরু হচ্ছে আমাদের নতুন সিরিজ, ভারতের আগ্রাসন। প্রিয় দর্শক, আপনার নিজের জন্য, অনাগত সন্তানের ভবিষ্যতের জন্য, আপনার কন্যা, আপনার স্ত্রীর সম্মান রক্ষার জন্য, দেশের স্বাধীনতা স্বার্থ রক্ষার জন্য এই তথ্যগুলো জানা জরুরি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেয়ার অনুরোধ। বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে নিন, যেন মিস না হয় তথ্যবহুল পর্বগুলো।